ফ্রি তে ফ্রিল্যান্সিং শেখার জন্য অনেকে মেসেজ করেন, ভাইয়া আমি আপনার থেকে ফ্রিতে শিখতে চাই। ভাই আপনাকে বাংলাদেশের কোনো ইনস্টিটিউট আপনাকে ফ্রিতে কেউ কাজ শিখাবে না, ঠিক আছে? এখন মনে করেন যেখানে যান না কেন পেড কোর্স, যে কোনো একটা ইনস্টিটিউটে যান না কেন পেড কোর্স। আপনি যদি ফ্রিতে শিখতে চান তাহলে সেই ক্ষেত্রে ইউটিউবে সার্চ করতে পারেন। ডিজিটাল মার্কেটিং যদি শিখতে চান তাহলে ডিজিটাল মার্কেটিং সার্চ করতে পারেন, গ্রাফিক ডিজাইন শিখতে চাইলে গ্রাফিক ডিজাইন সার্চ করেন। বাট সেই ক্ষেত্রে কিন্তু আপনি ওই জায়গা থেকে একটা সাপোর্ট পাবেন না কাজ শেখার ক্ষেত্রে। আপনি কিন্তু লাইভ ক্লাসের ভিডিও দেখতে পারতেছেন কিন্তু সাপোর্ট পাইতেছেন না। কিন্তু একটা যদি কোর্স করেন, কোনো একটা মেন্টরের থেকে যদি কোর্স করেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি আপনার ওই মেন্টরের থেকে কিন্তু সাপোর্ট পাইতেছেন এবং কিভাবে কি আপনি আপনার লাইফের স্কিলটা নিয়ে আপনি কিভাবে ইনকাম করবেন এভরিথিং এই সাপোর্ট গুলো পাবেন। কিন্তু ওই ইউটিউবের মধ্যে কিন্তু এই সাপোর্টটা পাচ্ছেন না। সো সর্বপ্রথম আপনারা যদি কাজ শিখে ইনকাম করতে চান, লাইফে যদি ভালো কিছু করতে চান, তাহলে অবশ্যই একটা স্কিল ডেভেলপমেন্ট করেন। স্কিল যদি আপনি ডেভেলপমেন্ট না করতে পারেন কোনো একটা মেন্টরের কাছ থেকে, তাহলে আমি মনে করি কখনো আপনার সফলতা অর্জন করতে পারবেন না।